এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও কিছুটা পরিবর্তন হলো। এবারে আমরা যেটা দেখেছি যে 11 তারিখ রাত থেকে 12 তারিখের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে, বেশি হয়েছে, ভালো বৃষ্টিপাতও হয়েছে, অনেকে উপকারও পেয়েছেন। আর কিছু জায়গায় কম হয়েছে, খুব ভালো আশা অনুরূপ বৃষ্টিপাত হয়নি। তবে 12 তারিখে খুব বেশি বৃষ্টিপাত দুপুর পরবর্তী ক্ষেত্রে হয়নি। এখন জলীয় বাষ্প এখনও রয়ে গেছে, ফলে এখনও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, কিছু জায়গায় হতে পারে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে। তাই 13 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তারপর একটু কমে যাবে। তবে আবহাওয়া দপ্তর বলছে আবারও একবার বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। সেটা কবে থেকে হবে সেটা এই ভিডিওতে আমরা জানাবো। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হয়তো আগের থেকে একটু করে কমার দিকে এবারে থাকবে, তবে এখনও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। নতুন নতুন মেঘ আবার তৈরি হচ্ছে, সেখানে বৃষ্টিপাত হবে। কারণ পূর্ব বিহার এবং উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা রয়েছে আসাম থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত। এই সমস্ত সিস্টেমগুলির ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে, কারণ জলীয় বাষ্পের কারণে এখনও মেঘ কিছুটা তৈরি হবে। তবে গুমোট গরমটা থাকবে, বৃষ্টিপাত হলেও গুমোট গরম থাকবে। আর যেখানে খুব বেশি বৃষ্টিপাত হয়েছিল সেখানে হয়তো কিছুটা স্বস্তি ফিরেছে, কিন্তু গুমোট গরমটা যাবে না, কারণ যেহেতু জলীয় বাষ্প এখনও অনেকটা রয়ে গেছে। মধ্য ভারতের দিকে অনেক জায়গাতে বৃষ্টিপাতের প্রকোপ দেখা যাচ্ছে। এবারে কোথায় কোথায় হবে সেটা আমরা এখানে জানাবো। আজ আপনি কোনো বৃষ্টিপাত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুর 12টার পরে, যেটা 12 তারিখ থেকে দুপুর 12টা থেকে যদি কোনো বৃষ্টিপাত পেয়ে থাকেন তবেই উল্লেখ করবেন, না হলে উল্লেখ করার দরকার নেই, কারণ তার আগে অনেকে কমেন্ট করেছিলেন, রাত থেকে বৃষ্টিপাত পেয়েছিলেন। তো চলুন প্রথমে আমরা একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, আর নিম্নচাপ সেইটাতে কি কোনো পরিবর্তন হচ্ছে কি না সেটা আমরা এখানে জানাবো। তো ইতিমধ্যে আমরা যেটা আমাদের দেখাবো যে ভারতীয় মৌসম ভবন এখানে 12 তারিখ সন্ধ্যাবেলাতে যে আপডেটটা দিয়েছে, বর্ষা তার এখানে উত্তর ভাগে রয়েছে তার স্বাভাবিক অবস্থান থেকে, এবং যেটা দেখা যাচ্ছে যে এখানে ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং উত্তর পূর্ব আসাম, এবং একটি অক্ষরেখা রয়েছে উত্তর পূর্ব আসাম থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত, যেটা প্রথমে আপনাদের বললাম সেটাই এখানে লেখা রয়েছে। এর প্রভাবে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা, মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যার মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিন।
ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? আসাম, মেঘালয়, উড়িষ্যা 12 থেকে 16ই জুলাই। উত্তরবঙ্গ, সিকিম, বিহার, অরুণাচল প্রদেশে 12 থেকে 14 এখানে জুলাই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে সেটা 12 তারিখের জন্য, কিন্তু আমরা দুপুরবেলা পর থেকে আর দেখিনি, তার মানে যেটা রাত থেকে হয়েছে সেটা এখানে বলা রয়েছে। ঝাড়খণ্ডে 12 এবং 13 তারিখে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, 13 তারিখে কিছুটা হবে। তার জন্য যেহেতু জলীয় বাষ্প রয়েছে, ফলে এই যে ঝাড়খণ্ডে একটা ভারী বৃষ্টিপাতের কথা বলছে, যেটা হয়তো আমাদের কিছু পশ্চিমের দিকের জেলা বা একটু উত্তর ভাগের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আনতেও পারে। সেটাই আমরা দেখব কীরকম কী সম্ভাবনা রয়েছে। সেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে বৃষ্টিপাত হবে কিনা সেটাও দেখব। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে 12-র পরে 14 এবং 15 জুলাই। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর 12 তারিখের জন্য, যেটা উত্তরবঙ্গ, সিকিম, বিহার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডে 14 এবং উড়িষ্যার দিকে 15 থেকে 16 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এক্সট্রিম হেভি রেনফল হতে পারে 12ই জুলাই মেঘালয়ের দিকে, এমনটা কিন্তু রয়েছে। আমাদের একটু ছকটা দেখাবো, এই যে টেবিলটা, যেখানে 18 তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। 12 তারিখ থেকে অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত কিন্তু 13 তারিখ থেকে একটু কমবে। অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এগুলো মোটামুটি যেমন ছিল তেমন। এই যে নীল কালারগুলো কিন্তু এবারে কমে যাচ্ছে। উত্তরবঙ্গে 14 তারিখের পর থেকে কমে যাবে, হবে কিন্তু কমে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 13 এবং 14 তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত 15-16 তারিখে হতে পারে বলছে। হয়তো 13 তারিখে একটু বৃষ্টিপাত বা 14 তারিখে সামান্য কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, কারণ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে 14 এবং 15। ফলে যেটা হতে পারে উড়িষ্যা সংলগ্ন এবং উপকূলবর্তী কিছু এলাকাতে এই বৃষ্টিপাতটা 14 তারিখে বৃষ্টিপাত কিছু এলাকাতে আসতে পারে, তার মানে উপরের ভাগে নাও হতে পারে, কারণ এর সঙ্গে একটা লিঙ্ক হতে পারে, সম্ভাবনা এখানে বোঝা যাচ্ছে। এর পাশাপাশি আবার 17-18 তারিখের দিকে আবার কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে, কিন্তু ভয়ানক বৃষ্টিপাত কী হবে সেই নিয়ে কোনো খবর এখনও পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে যদি একটু ঢেলে দেয় তাহলে ভালো। এইভাবে কিন্তু রয়েছে। ঝাড়খণ্ডে 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তারপরে আবার 15 তারিখ থেকে স্ক্যাটার্ড বিহারের দিকেও বৃষ্টিপাত কমে যাবে। তার মানে উড়িষ্যার দিকের বৃষ্টিপাতের ফলে যদি আমাদের পশ্চিমের দিকের নিচের দিকের কিছু এলাকাতে হয় আর কি, এই ব্যাপারটা আপাতত রয়েছে। বৃষ্টিপাত আগের থেকে একটু কমার দিকেই লক্ষণ দিচ্ছে। তো আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আকাশ কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, যেখানে মেঘ সে আগের মতো নেই এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অনেকটাই কমে গেছে।
তার মানে গুমোট গরমটাই থাকবে। মাঝে মাঝে কোথাও কোথাও হয়তো একবার দুবার বিদ্যুৎ চমকাচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা চমকালো, এখানে একটা চমকালো। এবং বাংলাদেশে এই বগুড়া আদমদিঘির কাছে নতুন করে মেঘ তৈরি হচ্ছে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি মানে রাতে বৃষ্টিপাত কি হবে বা রাতের পরে কি কিছু হবে, বা তারপরের দিনে আমরা দেখব শনিবার থেকে কী অবস্থা। এদিকগুলোতে মেঘ রয়েছে আর এদিকে বৃষ্টিপাতের মেঘ কিছুটা তৈরি হচ্ছে, যেটা উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং কিছুটা জলপাইগুড়ি আশেপাশে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। এবারে কি পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখি। ফোরকাস্ট আংশিক মেঘলা ভাব রয়েছে, আর মেঘ নতুন করে তৈরি হলে রাত থেকে সকালে উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, কিছুটা মেদিনীপুর, গঙ্গাসাগর এগুলোতে এবং খুলনা, বরিশালের চট্টগ্রামের উপকূলবর্তী কিছু জেলা উপজেলাতে হতেও পারে। মাঝখানে দেখা যাচ্ছে হবে নাও হতে পারে, তবে মেঘের কোনো বিশ্বাস নেই, কখনো হয়তো মেঘ তৈরি হয়ে চলে আসতে পারে, এখান থেকে নতুন মেঘ এসে এখানে চলে আসতে পারে। তাই রাজশাহীর দিক থেকে উত্তর এখানে যেটা বলবো যে এই মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু এক এলাকাতে দু এক জায়গাতে বৃষ্টিপাত হতেও পারে, যেটা আমরা দেখব সকালের পরে। বেলার দিকে হয়তো কিছু থাকবে না, রোদও হয়তো বেরোতে পারে, আংশিক মেঘলাও থাকতে পারে। দুপুরের পরে একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যদি হয় তাহলে ভালো। তাহলে মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার এবং এইখানে কন্টাই, খেজুরি, এগরা, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, পিংলা, সবং, পাঁশকুড়া এবং জয়নগর, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এই এলাকাতে এবং কিছুটা চন্দননগর আশেপাশে এবং কিছুটা পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার আশেপাশেও যে ধানবাদ দিকে এইগুলোতে, জামশেদপুর এগুলোতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তার মানে উড়িষ্যার বৃষ্টিপাতের সঙ্গে ঝাড়খণ্ডে যেহেতু 13 তারিখে ভারী বৃষ্টিপাত বলেছে, তার মানে এই যে ভারী বৃষ্টিপাতের সিম্বল পাওয়া যাচ্ছে লাল লাল কালারগুলো, ফলে আমাদের কিছু হয়তো আবহাওয়া দপ্তর আপডেট পরিবর্তন করতেও পারে, যে হয়তো এখানে বজ্রবিদ্যুৎ না হয়ে হয়তো একটু মাঝারি ভারী না, পরের দিকে দেখা যাচ্ছে যে একটু বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। এখানে আপাতত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সিউড়ি, নলহাটি, মিহিজাম, দুমকা, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ এবং কলকাতা দক্ষিণ ভাগ, বজবজ, আমতা, বারুইপুর, কেওয়াতলা, শ্যামপুর তো আগেই বললাম। তো এগুলোতে কিন্তু বৃষ্টি, আমতা এবং হুগলির বেশ কিছু অংশেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, একটা হতে পারে। যেক্ষেত্রে একটু কমের দিকে থাকছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চিটাগং দুপুর পরবর্তী ক্ষেত্রে অনেক কম। কিন্তু তার মানে এখানে এক পশলা যদি বৃষ্টিপাত হয় তাহলে শনিবারে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেগুলো বীরভূম, মুর্শিদাবাদের দিকেও সম্ভাবনা থাকছে। তার মানে একটু বিক্ষিপ্ত টাইপের মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। রাতে উত্তরবঙ্গে কিছু এলাকাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং সামান্য কিছুটা কোচবিহার এগুলোতেও একটু হতে পারে। কিন্তু 14 তারিখের পরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমের দিকে থাকছে। এই দেখুন অনেকটাই কমে যাচ্ছে। তার অর্থাৎ উত্তরবঙ্গে যে ঢালাও বৃষ্টিপাতগুলো হচ্ছে তাতে হয়তো কিছুটা উন্নতি আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে বায়ু প্রবাহ দেখা যাচ্ছে যেখানে কিন্তু ঘুরছে উড়িষ্যার দিকে, তাহলে বৃষ্টিপাত আবার কবে আসতে পারে? এখানে একটা দমকা হাওয়া ঘুরছে, কিন্তু ঝড়ের ব্যাপার নয়, কোনো ঘূর্ণিঝড় নয়। আমরা দেখতে পাচ্ছি 16 এবং 17 তারিখে জলীয় বাষ্প এখানে আমাদের বাংলার দিকে ঢুকছে, তাহলে এখানে কি বৃষ্টিপাত হবে? তো 17-18 তারিখ আবার বৃষ্টিপাত হবে বলছে। তবে দেখে নিচ্ছি উড়িষ্যার দিকে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড বলেছে, তো হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরিবর্তন হলে বোঝা যাবে এতে বড় বৃষ্টিপাত হবে কিনা। আপাতত মেঘলা হতে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে 17 থেকে 18। আমরা তো বলেছিলাম যে ওই 20-21 তারিখে তুলনামূলক একটু ভালো বৃষ্টিপাত হতে পারে, কারণ একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে উড়িষ্যার উপকূলের দিকে। দেখে নিচ্ছি সেটাতে কোনো, হ্যাঁ এই যে এখনও দেখাচ্ছে, এটা যদি হয় সেটাও কিন্তু উড়িষ্যাতেই দেখা যাচ্ছে যে হবে। তাই প্রভাবে কিছুটা জলীয় বাষ্প আমাদের এখানে বায়ু প্রবাহের আকারে ঢুকবে এবং কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। দমকা হাওয়ার গতিবেগ 50 কিলোমিটার, সুতরাং খুব ভয়ের কিছু নেই। আর যদি বায়ু গতিবেগ দেখে নিই তাহলে এখানে আমাদের বাংলাদেশ এবং উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, এখানে কিন্তু 27 থেকে 30 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। কিন্তু এইখানটাতে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এখানে কিন্তু 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। তাই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি যে এলাকাগুলি রয়েছে বা এদিকে এই যে এলাকাটা, এইখানে কিন্তু 40 থেকে 50 বা 45 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এই আপাতত কিন্তু রয়েছে, এখন হয়তো পরিবর্তন হবে, তাই নজর রাখতে হবে। এটাই যে সঠিক সেটাই বলছি না, এখনও দেরি আছে। আর দু তিনটা আপডেট দেখলেই মোটামুটি বোঝা যাবে, মানে মোটামুটি এটা 14 তারিখ বা 15 তারিখে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে এটা কতটা কি হতে পারে। এর প্রভাবে কি বৃষ্টিপাত আসবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে? তো 19 তারিখ উড়িষ্যা থেকে কিছুটা বৃষ্টিপাত হয়ে গেল। 20 তারিখের দিকেও আপাতত হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত একটু বাড়বে। 20 তারিখ এবং 21 তারিখে কিছুটা সম্ভাবনা তুলনামূলক ভালো। দেখুন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ নয়, মানে জলীয় বাষ্পের কারণে কিছুটা মেঘলা আকাশ হয়ে, তবে এতে পরিবর্তন হবে, এখনও দেরি আছে, তাই এতে অদল বদল হতে পারে। যেমন নিম্নচাপ ক্ষেত্রটা যেহেতু উড়িষ্যা পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে দেখাচ্ছে, তাই এতে পরিবর্তন হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে, আমাদের জানিয়ে দিলাম যে এখন মোটামুটি 13 তারিখ পর্যন্ত একটু বৃষ্টিপাতের নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে। যদি বৃষ্টিপাত হয় তাহলে চাষি ভাইদের আরও কাজে লাগবে, পাট চাষিদের আরও কাজে লাগবে।
আর রবিবার থেকে বৃষ্টিপাত একটু কমে যাবে, কিন্তু পশ্চিমের দিকে কিছু জেলাতে মেদিনীপুরের দিকে হতে পারে। সোমবার থেকে আরও কমে যাবে। ধন্যবাদ।